আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এত সুন্দর একটা ডোনাটস রেসিপি নিয়ে চলে আসছি। আসলে এই রেসিপিটা যে না বানাবেন মিস করবেন। আমি এই ডোনাটসের রেসিপিটা অনেক খুঁজেছি। আসলে আমি এই ডোনাটসগুলো কিনে আনতাম আমার বাচ্চাদের জন্য। এই ডোনাটসগুলো এতটাই দাম আর এই ডোনাটসগুলো এতটা সফট। আমি এই সফট ডোনাটস কীভাবে বানাই আজকে আমি এই রেসিপিটা আপনাদেরকে আমি দেখাবো। একটা মিক্সিং বলে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটা ইউজ করতে পারেন এক কাপ পরিমাণ। তারপর আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে দুধটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি two teaspoon plus one fourth teaspoon yeast. আপনারা যে একটা ইস্টের প্যাকেট পাওয়া যায় ছোট সাইজের, ওইটাতে থাকে two teaspoon plus one fourth teaspoon yeast. আপনারা চাইলে এক প্যাকেট দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি প্রথমে একটা ডিম, তারপর আমি আরও একটা ডিমের কুসুম দিয়ে দিব। আমি একটা কাপের মধ্যে ডিমটাকে ভেঙে নিয়ে এখান থেকে জাস্ট কুসুমটা ইউজ করব আর হোয়াইট অংশটা আমি রেখে দিব। তারপর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালোভাবে ডিম এবং চিনিটাকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন ময়দা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছি আমি আধা কাপ। এখন দিয়ে দিব আমি থ্রি থার্ড কাপ ময়দা। এই পর্যায়ে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, যে জিনিসটা ব্যবহার করলে ডোনাটসগুলো একদম তুলার মতো সফট হবে। এই জিনিসটা হচ্ছে তাপিউকা স্টার্চ, অর্থাৎ সাবুদানা পাউডার বলে। এখানে তাপিউকা স্টার্চ এক কাপ ব্যবহার করতে হবে। আপনাদের হাতের কাছে যদি তাপিউকা স্টার্চ না থাকে তাহলে আপনারা সাবুদানা পাউডার করেও এক কাপ পরিমাণ দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে এসে আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আপনাদেরকে বলে দিলাম আপনারা এই পর্যায়ে এসে তাপিউকা পাউডারটা দিয়ে দিবেন। অবশ্যই এটা আমি পরে ইউজ করব, সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সফট বাটার। কোনো রকমে একটু আদা মাদা করে মেখে নিয়ে তারপর বাটারটা ইউজ করতে হবে। আমার ডোটা একটু শক্ত মনে হচ্ছে, তাই আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে এখান থেকে মথে নিচ্ছি। এই ডোটা কিন্তু একটু সফট করেই করে নিতে হবে, তাহলে ডোনাটসগুলো একদম স্পঞ্জি সফট হবে। বলের মধ্যে কোনো রকমে মথে নিয়ে তারপর কাউন্টারে রেখে আমি দুই হাতে এইভাবে মথে নিব, তাহলে ডোটা একদম স্মুথ হবে।
ডলে ডলে ডোটাকে আমি একদম স্মুথ করে নিয়েছি। আসলে আমার তো মনে ছিল না যে আমি এখানে তাপিউকা স্টার্চ ব্যবহার করিনি। যখন আমি বলের মধ্যে তেল লাগিয়ে ডোটা রাখতে গিয়েছি তখন আমার মনে পড়েছে, আরে আমি তো তাপিউকা স্টার্চ ইউজ করিনি। এই যে ডোটা এরকম সফট হতে হবে, দেখতে পাচ্ছেন। যখন আমি ডোটা চেক করতে গিয়েছি তখনই আমার মনে পড়েছে আমি তাপিউকা স্টার্চ ইউজ করিনি। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ তাপিউকা স্টার্চ ইউজ করব। আমি হাফ কাপ দিয়ে দুইবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তাপিউকা স্টার্চ দিয়ে এখন আমি ভালোভাবে ময়দার ডোয়ের সাথে মিক্স করে নেব। তাপিউকা স্টার্চটা মেশানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, আর এদিক থেকে অন্য কোনো কাজ নেই। আমি আর ভিডিওটা এদিক থেকে লম্বা করব না, আমি এদিক থেকে কাট করে দিব। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এই পর্যায়ে এসে আমি তাপিউকা স্টার্চটা ইউজ করেছি। এখানে আমি যা যা উপকরণ ইউজ করেছি সব কিছুই সেম থাকবে, কোনো কিছুই বাড়ানোর দরকার লাগবে না। আগে যা যা করেছিলাম সব কিছুই ঠিক আছে এবং উপকরণও ঠিক আছে, কোনো কিছুই বাড়াতে হবে না। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখলাম প্রায় এক ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর এই ডোটা অতিরিক্ত বেশি ফার্মেন্টেশন করা যাবে না। আমি জাস্ট এক ঘন্টা রেখেছিলাম, এক ঘন্টার ভিতরেই কিন্তু ডোটা ফুলে গেছে। এক এক জায়গার ওয়েদারের কারণে কিন্তু সময়টা কম বা একটু বেশি লাগতেও পারে। ডোটাকে গোল শেপ করে এখন আমি একটা বড় সাইজের রুটি বানাবো ভারী করে। আর আমি নিচ থেকে ময়দা দিয়েছি ছিটিয়ে এবং উপর থেকেও দিয়ে নিয়েছি। রুটিটা আমি ভারী করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার দিয়ে আমি ডোনাটসগুলো কেটে নেব।
ডোনাটসগুলো কাটা হয়ে গেলে এখন আমি এক্সট্রা ওয়ানগুলো খুলে এগুলো মথে নিয়ে আমি আবারও একটা রুটি বানিয়ে এইভাবে ডোনাটসগুলো বানিয়ে নিব। এখন মাঝখান থেকে আমি আরেকটা ছোট্ট কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। মাঝখান থেকে আপনারা যে কোনো বোতলের লিড দিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা কাউন্টারে রেখেও ভিতরের ছোট অংশটা বের করে নিতে পারেন। আমি হাতে নিয়ে ছোট অংশটা বের করে নিয়ে তারপর বড় একটা ট্রের ওপরে আমি পার্চমেন্ট পেপার বিছিয়ে নিয়ে ডোনাটসগুলো রেখেছি। আর ওই যে প্রথমবার ডোনাটস কাটার পর যে এক্সট্রা ওয়ানগুলো ছিল ওইগুলো আমি মথে নিয়েছিলাম। মথে নিয়ে আমি একটা গোল শেপ করে বল বানিয়ে নিয়ে আমি এগুলো একটা বড় রুটি বানিয়ে ডোনাটসগুলো কেটে নিয়েছি। এই সবগুলোই আমি একটা ট্রের ভিতরে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই ডোনাটসগুলো একটা পার্চমেন্ট পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শেষের বানানো। আর প্রথমগুলো যেগুলো ফুলে গেছে এগুলো আমি প্রথমে বানিয়েছিলাম। তো এগুলো রেডি ভাজার জন্য এখন আমি পার্চমেন্টটাকে এইভাবে কেটে নিয়ে পার্চমেন্ট সহকারে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। আর সবচেয়ে বেশি বেটার হয় পার্চমেন্ট পেপারগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়ে ডোনাটসগুলো রাখলে আর এত ঝামেলা হয় না। এই যে এখন এখান থেকে একটা নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি আগের থেকে চুলায় প্যানের মধ্যে তেল বসিয়ে রেখেছিলাম। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিয়ে তারপর ডোনাটসগুলো দিতে হবে। এই যে এখন আমি এই পার্চমেন্ট পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি ডোনাটসগুলো ট্রের মধ্যে আমি বেকিং পেপার দিয়ে ঢেকে রেখেছি যেন ওপর থেকে ড্রাই আউট না হয়, এবং বাকিগুলো যেগুলো আমি শেষে বানিয়েছিলাম ওইগুলো এর মধ্যে ফার্মেন্টেশন হয়ে যাবে। আর এই ডোনাটসগুলো কিন্তু ওভার ফার্মেন্টেশন করা যাবে না, জাস্ট যখন একটু ফুলে উঠছে তখনই কিন্তু ভেজে নিতে হবে। এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আমার ডোনাটসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি আরও একটা বেজ ভেজে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলের গরমটা কিন্তু অবশ্যই মিডিয়াম থাকতে হবে, বেশি গরম তেলে কিন্তু অবশ্যই ছাড়া যাবে না। তারপর আমি পার্চমেন্ট পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। এক পাশ লালচা হয়ে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। অপর পাশও ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাজা হয়ে গেলে আমি স্ট্রেনারে এগুলো উঠিয়ে নিচ্ছি।
এই যে আমি সবগুলো ডোনাটস ভেজে নিয়েছি, আর দেখুন কালারটা কত দারুণ এসেছে। আর এই ডোনাটসগুলো এতটা সফট হয়েছে, আসলে আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আমি যখন সব থেকে কিনে আনতাম আমি জাস্ট চিন্তা করতাম যে এই ডোনাটসগুলো এতটা সফট করে কিভাবে বানায়। আসলে অবশেষে আমি রেসিপিটা পেয়েছি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই যে এই যে দেখুন কতটা সফট হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডোনাটসগুলো চকলেট গ্লেজ করে নিতে পারেন, তাহলে কেউ বোঝার কোনো উপায়ই নেই যে এগুলো আপনারা স্টোর থেকে কিনে আনেননি। আজকে আমি আপনাদেরকে জাস্ট নর্মালি চিনি দিয়ে কোট করে দেখাবো। এই যে আমি একটা ব্যাগের মধ্যে আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম, আর ওই যে ট্রে থেকে আমি দুইটা ডোনাটস নিয়ে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিনিগুলো লাগিয়ে নেব। একটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি কতগুলোর মধ্যে চিনি লাগিয়ে নেব। এইভাবে চিনি লাগিয়ে খেলেও কিন্তু অনেক বেশি টেস্ট। আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমি কয়টা বক্সের ভিতরে ভরে নিলাম। বক্সের ভিতরে ভরে আপনারা বাইরে এগুলো রাখতে পারবেন তিন চার দিনের মতো। আর এগুলোতে যদি আপনারা চকলেট গ্লেজ লাগান তাহলে কেউ দেখে বুঝতেই পারবে না যে এগুলো আপনার ঘরে বানিয়েছেন। এতটা সফট হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।